আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাস আমরা কমপ্লিট করব অনুশীলনী তেরো দশমিক একের, যেটা আমাদের সমান্তর ধারা, এইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক। মানে আমি যদি বলি আমাদের তেরো দশমিক এক বা সমান্তর ধারার সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক হইতেছে উনিশ নাম্বার, তাহলে কথাটা ভুল হইব না। তুমি যদি তোমার টেস্ট পেপারটা খুলে দেখো, বিগত সালের প্রশ্নগুলি দেখতে পারো, অথবা তুমি স্কুলগুলির প্রশ্নগুলি যদি দেখো, দেখবা এই অঙ্কটা সবচেয়ে বেশি আসছে, ঘুরায় ফিরায় পেঁচাইয়া এই অঙ্কটা সবচেয়ে বেশি দিছে। তো আজকে আমাদের টার্গেট হইতেছে এই অঙ্কটা এইভাবে তোমাদের বুঝাই দিমু যাতে খুব ইজিলি এই অঙ্কটা তুমি পারো এবং এই রিলেটেড অন্যান্য অঙ্কও করতে পারো। তো কাজ শুরু করি। প্রথমে আমরা একটু প্রশ্নটা বুঝি কি দেওয়া আছে। একটি সমান্তর ধারার প্রথম বারো পদের সমষ্টি একশো চৌচল্লিশ এবং প্রথম বিশটা পদের সমষ্টি পাঁচশো ষাট হলে প্রথম ছয়টা পদের সমষ্টি জানতে চেয়েছে। দুটো তথ্য দেওয়া আছে। বারোটা পদের যোগফল একশো চৌচল্লিশ, আবার ওই ধারারই বিশটা পদ, মানে প্রথম বিশটা পদ যদি যোগ করে তাহলে পাওয়া যাবে পাঁচশো ষাট। এই দুটো তথ্য দেওয়া আছে আমাদের কাছে, ছয়টা পদের সমষ্টি জানতে চেয়েছে। এখন কথা হইতাছে আমাদের এই অঙ্কটাতে না এ এর মান আছে না ডি এর মান আছে। তাহলে প্রথম কাজই হইতাছে তোমার এ এর মান বের করা, ডি এর মান বের করা। আর এ আর ডি এর মান জানা হয়ে গেলে তুমি সবকিছু বের করতে পারো। তো যেহেতু দেওয়া নাই আর বের করতে হবে এ ডি এর, তো প্রথম কাজ হইতাছে ধইরা নাও। লিখলাম ধরি, কি কি ধরতেছি? প্রথম পদ আর সাধারণ অন্তর। তো লিখলাম প্রথম পদ, প্রথম পদ, প্রথম পদ আমরা প্রকাশ করি এ ধারা। আরেকটা হইতাছে সাধারণ অন্তর, সাধারণ অন্তরে প্রকাশ করি আমরা ডি ধারা। আর এখানটাতে কি দেওয়া আছে? সমষ্টি দেওয়া আছে, আর সমষ্টি সূত্র আমাদের সবার জানা আছে নাকি? তো সমষ্টি সূত্রটা এখানে একটু লেখো। আমরা জানি, আমরা জানি প্রথম এন সংখ্যক, এন সংখ্যক পদের সমষ্টি S N is equal to N by two, two A plus এর এন মাইনাস এর ওয়ান ইন্টু ডি হইল। এটা আমাদের সূত্র, আমরা সূত্র জানি। এবার আমাদের কাছে কয়টা পদের কথা বলছে? বারো। তো লেখা দাও প্রথম বারোটি পদের সমষ্টি, এন এর জায়গাতে বারো বসাই দিব, বারো, এন এর জায়গাতে বারো, দুই, টু এ প্লাস এর এন এর পরিবর্তে বারো মাইনাস এর ওয়ান ইন্টু ডি। হিসাব করি, এদের এটা কাটছি কত হইল? ছয়। এর দ্বারা এটা কি করছি? কাটছি, দুই দ্বারা বারো কাটছি ছয় হইল। এখানটাতে আমরা কি কি পাইলাম? টু এ, বারো থেকে এক চলে গেছে কত হইল? এগারো, সাথে আছে একটা ডি। তারপরে বারোটা পদ দেওয়া ছিল, বারো পদের জন্য আমি এইটা পাইছি, ঠিক আছে। এখন আমাদের তো আবার বিশটা পদ বলে দিচ্ছিল, তাহলে ওটা একসাথে বের করি, তাহলে ব্যাপারটা ইজি হয়ে যাব। প্রথম বিশটি পদের সমষ্টি এস, এবার টোয়েন্টি, এন এর জায়গায় টোয়েন্টি ভাগ টু, টু এ প্লাস এর এন এর জায়গায় টোয়েন্টি মাইনাস এর ওয়ান ইন্টু ডি। যদি এখানটাতে আমরা কাটি তাহলে কত পাওয়া যাবে? দশ। লিখলাম টু এ, বিশ থেকে এক চলে গেছে, কত হইলো? উনিশ, সাথে আছে ডি দিয়ে দিলাম, হয়েছে। এখন একটু তাদের শর্ত দেখি তারা কি কি দিয়ে দিছে। আমাদের বারোটা পদের সমষ্টি বলে আসলে একশো চৌচল্লিশ, আর এইখানে আমরা যেই জিনিসটা বের করছি যে এটা, এটাও কিন্তু আমাদের বারোটা পদের সমষ্টি। তাইলে এটাও বারো পদের সমষ্টি, এটাও বারো পদের সমষ্টি। চাইলে আমরা এখান থেকে কি করতে পারি, একটা সমীকরণ তৈরি করতে পারি, এই জিনিসটাই করি। তো লিখতেছি আমরা প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি আছে six into two A plus এর ইলেভেন ডি, ওই পাশে আছে একশো চৌচল্লিশ। সিক্স এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবো ভাগ, তো ভাগ করে পাঠাই দেই ইলেভেন ডি, একশো চৌচল্লিশ ভাগ দিতেছি ছয় ধারা, ছয় দুগুণে বারো, দুই রইল চার ছয় চব্বিশ। তাহলে আমরা পাইছি টু এ প্লাস এর eleven D is equal to twenty four. তাহলে এটা হলো আমাদের এক নাম্বার সমীকরণ। আমরা একটা সমীকরণ মাত্র জানছি। এবার আরেকটা সমীকরণ বের করি সেম পদ্ধতিতে। তো লিখতেছি আবার, আবার কি করতেছি, এবার আমরা বিশটা পদের দিকে তাকাইতেছি। বিশটা পদ কত দেওয়া ছিল? টেন টু এ প্লাস এর নাইনটিন ডি, মান দেওয়া ছিল পাঁচশো ষাট। দশ এ পাশে গুণ ওই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ, তাহলে টু এ প্লাস এর nineteen D is equal to পাঁচশো ষাট, দশ ধারা ভাগ, শূন্য শূন্য কাটা ছাপ্পান্ন। তাহলে আমরা জানলাম টু এ প্লাস এর nineteen D is equal to fifty six. এটা দিয়ে তো দুই নম্বর সমীকরণ। এই দুটো সমীকরণের হেল্প নিয়ে আমরা এ এর মান এবং ডি এর মান বের করতে পারি, কিন্তু এট এ টাইম এ এর আর ডি এর মান বের হইব না, মানে একটা একটা করে বের করতে হইব। তাহলে তুমি একটু তাকাও তো কার মান বের করা ইজি হইব, এ এর মান নাকি ডি এর মান, বা একটু অন্যভাবে চিন্তা দাও কারে বাদ দেওয়া ইজি হইব। এখানে যদি তাকাই, এখানে টু এ আছে, এখানে আমাদের টু এ আছে, দুটো সমীকরণ আমি বিয়োগ করলে ইজিলি আমাদের টু এ বাদ হয়ে যাব, তো ডি এর মানটা বের হয়ে গেল। তো এই জন্য আমরা কি করতে পারি, দুই নং থেকে এক নং বিয়োগ করতে পারি। কেন দুই নং থেকে এক নং বিয়োগ করলাম? দুই নং এর মানটা বড়, এক নং এর মানটা ছোট, আর আমরা সবসময় চেষ্টা করি বড় থেকে ছোটটা বিয়োগ করার। তো এই জন্য লিখতেছি আমরা দুই বিয়োগ এক করে টু এ প্লাস এর nineteen D is equal to fifty six, two A plus এর কত পাইছি ইলেভেন ডি, লিখে দিলাম eleven D is equal to twenty four. বিয়োগ করলে চিহ্নগুলি পাল্টায় যায়, তো চিহ্ন পাল্টাই দিতেছি, প্লাসে মাইনাসে কাটা, এখানে আছে উনিশটা, এখানে আছে এগারোটা, বিয়োগ করলে কয়টা রইলো আটটা। তো বিয়োগ করি চার আছে ছয় হইব দুই হইলে, দুই আছে পাঁচ হইব তিন হইলে, আমাদের দরকার ডি। আট এই পাশে গুণ ওই পাশে গেলে কি হয়ে যাব ভাগ, চার আটা বত্রিশ। ডি এর মান কি জানছো? হ্যাঁ জানছি চার। ডি এর মান জানা হইলো যে কোনো একটা সমীকরণ নিয়ে ডি এর মান বসায় দাও, কার মান বের হয়ে যাবো এর মান, তাহলে আমাদের কাজ শেষ। তো আমরা বসাইতেছি এক নং এই এক নং সমীকরণে সমীকরণে ডি এর মান বসিয়ে, ডি এর মান বসিয়ে এক নং সমীকরণ কই আছে? এই যে আমাদের এক নং সমীকরণ, টু এ প্লাস এর eleven D is equal to twenty four. Two A লিখলাম, ইলেভেন লিখলাম, ডি এর মান কত জানছি? ফোর, ওই পাশটাতে আছে চব্বিশ, বসাই দিলাম। টু এ প্লাস এর গুণ করলে কত হইব? ফর্টি ফোর, ওই পাশে টোয়েন্টি ফোর। আমাদের দরকার এর মান টোয়েন্টি ফোর লিখলাম, এটা এই পাশে প্লাস, ওই পাশে গেলে কি হয়ে যাব? মাইনাস। তো মাইনাস করলে কি কি পাওয়া যায় একটু লেখো। টু এ প্লাস মাইনাসের চৌচল্লিশ প্লাস এটা আছে চব্বিশ, তাহলে বিয়োগ করলে থাকলো মাইনাসের বিশ, কারণ এটার চিহ্ন বড়। বিয়োগ করে আমরা কত পেয়েছি? বিশ। আমাদের প্রয়োজন এ, টু এই পাশে গুণ ছিল, ওই পাশে গিয়ে কি হয়ে গেল? ভাগ। ভাগ করলে কত পাওয়া যাবে? ভাগ করলে পাওয়া যাবে মাইনাসের দশ। তাইলে এখন আমরা ডি এর মানও জানি, আমরা এ এর মানও জানি। আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে? আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে ছয়টি পদের সমষ্টি নির্ণয় করো। আমাদের জায়গা সংকট হয়ে গেছে, তো এখানটাতে একটু বুঝাই দিই। ছয়টা পদের কি বের করতে বলছে? সমষ্টি। তো লেখো ছয়টি পদের সমষ্টি, পদের সমষ্টি, সমষ্টির সূত্রটা তো জানা আছে, এস এন, এই জায়গায় সিক্স বলছে, এই জন্য এন এর পরিবর্তে কত? সিক্স। মানে এই যে এই সূত্রটা তুমি জাস্ট ফলো করতে থাকো, যত জায়গায় এন আছে ওই জায়গায় কত বসিয়ে দাও? সিক্স। তাহলে লেখা দাও six by two, two A plus এর সিক্স মাইনাস এর ওয়ান ইন্টু ডি। কাজ করে এখানে হয়ে গেল থ্রি, এখানে মান বসাই টু, এর মান কত? এর মান হইতাছে আমাদের মাইনাসের দশ। বৃষ্টির সাউন্ডে হয়তো বুঝতে একটু সমস্যা, একটু খেয়াল দিয়ে বুঝে নাও। হ্যাঁ, মাইনাসের কত? টেন। এখানে হয়ে গেল ফাইভ, ডি এর মান কত? ডি এর মান জানছি আমরা ফোর, বসাই দিলাম। তারপরের কাজ কি? থ্রি, গুণ করলাম প্লাসে মাইনাসে মাইনাস, দশ দোকানে বিশ, চার পাঁচা হইলো বিশ, প্লাসে মাইনাসে কাটা, এখানটাতে রইলো জিরো, থ্রির সাথে জিরো রে গুণ করছি কত হয়ে গেল? জিরো। ব্যাস, আমাদের অ্যান্সার কিন্তু কমপ্লিট। বুঝছি পুরো বিষয়টা? আবার একটু নাটশেলে বুঝাই দিতেছি। একটা সমান্তর ধারার বারোটা পদের সমষ্টি একশো চৌচল্লিশ, বিশটা পদের সমষ্টি পাঁচশো ষাট দেওয়া আছে। আমাদের কাছে প্রথম ছয়টা পদের সমষ্টি জানতে চাইছে। প্রথম কাজ এ আর ডি এর ধরে নিছি, সমষ্টির সূত্র লিখছি। কয়টা পদের সমষ্টি? বারো। এন এর জায়গায় বারো বসাই দিছি, কাটাকাটি করছি, এইটুক পাইছি, এই যে এটা। তারপর বিশটা পদের জন্য করছি, এটা পাইছি। বারোটা পদের সমষ্টি ছিল একশো চৌচল্লিশ, বসাইছি, কাটাকাটি করে একটা সমীকরণ বের করছি। সেম ভাবে আমরা বিশটা পদের জন্য লিখছি, গুণ ছিল ভাগ করেছি, আরেকটা সমীকরণ পাইছি। দুইটা সমীকরণে বিয়োগ করছি, এ বাদ হয়ে গেছে, ডি বের হয়েছে, ডি এর মান জানলাম, ডি এর মান নিয়ে এক নঙ্গে বসাই দিছি, এ এর মান বের হইলো, এত কিছু বের। এ আর ডি এর মান জানছো, ছয়টি পদের সমষ্টিতে নিয়ে মান বসাই দিছো, আমাদের অ্যান্সার কমপ্লিট। বুঝছে কি? যদি না বুঝা থাকো, সাউন্ডে প্রবলেম হয়ে থাকে, কমেন্ট সেকশনে জানাও, লাগলে আমি ক্লাস আবার করাবো, ঠিক আছে? তো এই রইলো আমাদের তেরো দশমিক একের উনিশ নাম্বার। যদি পুরো Playlist দেখে নিতে চাও, যারা ইউটিউবে দেখতেছো, এই কর্নারটাতে ক্লিক দিয়ে পুরো Playlist দেখে নিতে পারো। তো আজকের ক্লাস এই পর্যন্তই।